ক্ষুদ্র ঋণ এবং ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তক এবং শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্প্রতি প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলুন জেনে নেওয়া যাক তাকে নিয়ে কিছু তথ্য। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে তার নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রামে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগে উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসাবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসাবে তিনি নিয়োগ পান। পরবর্তীতে দেশ বিদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথেও তিনি সম্পৃক্ত হয়েছেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংগঠিত দুর্ভিক্ষের সময় মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্প তথা গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন, যার ফলস্বরূপ উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। যদিও ব্যাংকটি উনিশশো তিরাশি সালে বৈধতা পায়। দুই হাজার ছয় সালে দারিদ্র্য বিমোচনে অবদানস্বরূপ গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূস যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে এই পুরস্কার অর্জন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ আন্দোলনের ফলশ্রুতিতে দেশের রাজনৈতিক অচল অবস্থা তৈরি হলে আট আগস্ট তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। দারিদ্র্য দূরীকরণে চল্লিশটিরও বেশি দেশ তার সামাজিক ব্যবসায়িক মডেল অনুসরণ করছে। এছাড়া তার চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য, এমনকি তার জীবনাদর্শ নিয়ে বিশ্বের আশিটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা হয়। এ পর্যন্ত বেশ কিছু জাতীয় এবং অসংখ্য আন্তর্জাতিক সম্মাননা তিনি পেয়েছেন। তিনি মাত্র সাতজন ব্যক্তির মধ্যে একজন যিনি একই সাথে নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল গোল্ড মেডেল পেয়েছেন। ইতোমধ্যে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সাতাইশটি মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব তিনি নিয়েছেন। তার এই নতুন ভূমিকা বাংলাদেশের অর্থনীতি এবং রাষ্ট্রের উন্নয়নে ভালো প্রভাব ফেলবে এই আশা রেখেই ভিডিওটি শেষ করছি। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।